দেবগ্রাম স্টেশনের র*ক্তাক্ত রাত! বেলডাঙ্গার নাজিমুদ্দিন হ*ত্যায় চার খুনির যাবজ্জীবন। দীর্ঘ তিন বছর আট মাসের লড়াইয়ের পর অবশেষে মিলল ন্যায় বিচার। দু হাজার একুশ সালের তেরোই ডিসেম্বর রাত সাড়ে এগারোটা দেবগ্রাম স্টেশনে ছানা ব্যবসায়ীদের সঙ্গে বচসার পর টেনে হিচড়ে নামানো হয় বেলডাঙ্গার তরতাজা যুবক নাজিমুদ্দিন শেখকে। নির্মম মারধরের পর ট্রেনের দুই বগির মাঝখানে ফেলে দেওয়া হয় তাকে। বগির নিচে পড়েই প্রাণ হারান নাজিম। আজ নদিয়ার কৃষ্ণনগর থার্ড কোর্ট চার অভিযুক্তকে দিল যাবজ্জীবন সাজা ও জরিমানার নির্দেশ। শোকের সাগরে ভাসা পরিবার আজ পেল ন্যায়ের আলো।
বেলডাঙ্গা বেগুনবাড়ির একটা তরতাজা যুবক নাজিমুদ্দিন, তিনি তার বাবা এবং আর ভাই আমার সঙ্গেই আছেন। তিনি কলকাতা থেকে বাড়ি ফিরছিলেন ডিসেম্বর মাসের একুশ সালের তেরো তারিখে রাত্রি আটটা কুড়ির ট্রেনে। সেই সময় এই নাজিমুদ্দিন এবং তার আরও কিছু সঙ্গী বন্ধুরা এবং তার কলিগ ছিলেন, তারা একসাথে বাড়ি ফিরছিলেন। বাড়ি ফেরার সময় এই ট্রেনের মধ্যে বেলডাঙ্গা দেবগ্রাম স্টেশন ঢোকার আগে বেথুয়া স্টেশনে কিছু ছানা ব্যবসায়ী ওই কামরায় থাকা একটি ক্যাপসিকাম বিক্রেতা, মানে মরিচ বিক্রেতা একজন মহিলা, তিনি সেই ক্যাপসিকাম বিক্রি করার সময় বাড়ি দেখেন যে তার ক্যাপসিকাম তার ব্যাগে বা তার কাছে নেই। তখন তিনি চিল্লামিল্লি করেন এবং এই নাজিমুদ্দিন এবং তার আরও যা সঙ্গীরা ছিলেন ট্রেনে, তারা এটা শুনে খুবই দুঃখিত হয় এবং তাকে কিছু পয়সা দিয়ে সাহায্যও করে। এবং পরবর্তীকালে ওই ট্রেনেরই কিছু যাত্রী দেখতে পায় যে এই ক্যাপসিকাম বা মরিচ অন্যের এই আমাদের এই ছানা ব্যবসায়ী যারা ছিল তাদের ওই যে ট্রে তার মধ্যে লোকানো ছিল, মানে তারা আর কি চুরি করেছিল। এবং এইটা নিয়ে যখন শোরগোল শুরু হয় তখন আমাদের নাজিমুদ্দিন এবং তার সঙ্গীরা এটা নিয়ে প্রতিবাদ করায় তাদের সঙ্গে বচসা হয় এবং তাদেরকে জোর করে বেথুয়া স্টেশনে নামানোর চেষ্টা করার শুরু করে দেবগ্রাম স্টেশনে তাদেরকে নামায়। দুজনকে তাদেরকে নামাতে পারে, নাজিমুদ্দিন এবং আরও তার দুই সঙ্গী। কিন্তু পরবর্তীকালে যখন তারা মারধর করে এবং যখন তারা ট্রেনে উঠতে পারে না, তখন নাজিমুদ্দিন একদম শেষে ছিল এবং তাকে ওই দুই বগির মাঝখানে ফেলে দেয় এবং সঙ্গে সঙ্গে সেই ট্রেনে মারা যায় ট্রেনে মারা যায়। আচ্ছা, হ্যাঁ, তারপরে এই ওই দিন রাতেই ওই ট্রেনে মারা যাওয়ার পরে তখন বাড়ির লোক খবর পায় এবং সঙ্গে সঙ্গে তারা আসে এবং যারা এই কুকাণ্ডে মানে যেই ছানা ব্যবসায়ীরা জড়িত ছিল তারা সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়। এবং সেই রাতেই আব্দুর রহিম ভাই তার বড় ভাই সেই মামলাটা করে, এফআইআর করে কৃষ্ণনগর জিআরপিতে এবং পরবর্তীকালে তাদের মধ্যে কয়েকজন অ্যারেস্ট, সবাই অ্যারেস্ট হয় পরপর। এবং বিচার চলার পরে চার্জশিট সাবমিট হয় under section three hundred two I P C সঙ্গে থার্টি ফোর, এবং তার মধ্যে পাঁচজন ছিলেন। পাঁচজনের মধ্যে এই মামলা চলাকালীন একজন মারা যায়। এই মামলা চলাকালীন আমাদের লার্নেড এডিজে থার্ড কোর্টে এই মামলাটা চলছিল। সেই সময় মামলা চলাকালীন ওই সাহেব ট্রান্সফার হয়ে যায়। ট্রান্সফার হয়ে যাওয়ার পরে সাহেব কোর্টটা ভ্যাকেন্ট হয়। এই ভ্যাকেন্ট হওয়ার সময় এই মামলাটা একটু গুরুত্বটা কমে যায়, অথচ মানে থমকে যায়। তখন দু একজন আসামি জামিন পেয়েছিল। সেই জামিন পাওয়ার পর আমাদের আব্দুল রহিম ভাই যে সে ডিফ্যাক্টো কমপ্লেন এবং আমাদের কলকাতা হাইকোর্টের কিছু লয়ার যা আলী হাসান আলমগীর ভাই এবং আমি এখানে ছিলাম এনাদের ডিফ্যাক্টো পক্ষে, আমরা সকলে মিলে এই মামলার সুপ্রিম সুপ্রিম কোর্টে এই বেলের বিরোধিতা করি। তখন সুপ্রিম কোর্ট মাননীয় জজ সাহেব এই মামলায় দ্রুত ত্বরান্বিত বিচার বিচারের জন্য আদেশ দেন এবং আদেশ দেওয়ার পর learned A D J third court Krishnanagar A D J fifth কোর্টে তিনি চার্জে ছিলেন, তিনি এই মামলার বিচার করেন এবং আজ আপনারা জানেন গতকাল তাদের দোষী সাব্যস্ত হয়েছে। আজকে তাদের বিচার দোষী সাব্যস্ত হওয়ার পর আজকে তাদের সেন্টেন্স দেওয়া হয়েছে। প্রত্যেককে লাইফ ইমপ্রিজনমেন্ট এবং অনা এবং আরও কুড়ি হাজার টাকা করে জরিমানা, যদি কেউ জরিমানা না দিতে পারে আরও ছ মাস করে তাদের জেল ধার্য করা হয়েছে।
কোন কোর্টে আজকে আহ, বিচার শেষ হলো?
এটা learned A D J Krishnanagar third court.
আসামিদের যারা সাজা পেলেন তাদের নামটা একটু বলবেন।
প্রথমে পাঁচজন ছিলেন, তার মধ্যে হচ্ছে বীরু ঘোষ, পাপাই ঘোষ, পরিমল ঘোষ, নরেন ঘোষ এবং সুদীপ্ত ঘোষ।
পরিমল ঘোষ, নরেন ঘোষ,
তার মধ্যে পাপাই ঘোষ তিনি মারা গেছেন, বাকি চারজনের আজকে কনভিকশন হলো।
বাপাই বাপাই আমি নাজিমুদ্দিনের বড় ভাই হিসেবে এটাই বলতে চাই যে আমি এই কেসে আজ চার বছর ধরে আমরা হাঁটাহাঁটি করছি। চার বছর খাটনি করার পরে আজকে আমরা যে সতের পথে চলে, ন্যায়ের পথে চলে যে ন্যায় বিচার পেয়েছি, এতে আমরা খুব সন্তুষ্ট। এর এর জন্য আমাদের পাশে সবসময় ছিল আমাদের এই কোর্টের উকিল জ্যোতিষ ভাই, তারপরে আমাদের যে পিপি সাহেব অর্ণব গাঙ্গুলি, উনিও আমাদের এই কেসে অনেকটা সহযোগিতা করেছে, মানে অনেক, মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট উনি সহযোগিতা করেছে। হ্যাঁ, তারপরে কলকাতা হাইকোর্টের উকিল আলী আহসান আলমগীর, উনি উনিও আমাদের প্রথম থেকে এই কেসে আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। প্লাস কৃষ্ণনগরের যে প্রথম আমাদের আয়ু ছিল, আপনার ওনার নাম হচ্ছে বিধানচন্দ্র দে, উনিও আমাদের ফুল সহযোগিতা করেছে। মানে উনি ওনারই ইয়েতেই প্রথম আমাদের আসামিগুলো ধরা হয়। উনি খুব খেটে আসামিগুলোকে ধরেছিল এবং আমাদের সাক্ষীগুলাকে নিয়ম মতো ডেকে নিয়ে এসে T I parade one sixty four যতটা রুলস আছে কেসের মধ্যে সেগুলো উনি পূরণ করেছিল। হ্যাঁ, আজকে কালকে ওই কেসের ওদিকে দোষী সাব্যস্ত করা হয় এবং ওদিকে কালকে কাস্টাডিতে নেওয়া হয়েছে। আজকে বারো আট দু হাজার পঁচিশে তাদের আজীবন কারাদণ্ড সাজা শোনাইছে জজ সাহেব। আর তারপরে ছ মাস ছ মাস এক্সট্রা আরও, তাতে যদি না দেয় টাকা কুড়ি হাজার, তবে ছ মাস এক্সট্রা আরও জেল খাটতে হবে। এর জন্য এতে আমরা রায়ের খুব খুশি, এতে খুব ধন্যবাদ।
আমরা রায়ের খুশি এবং আদালত।